আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনার জমির পাশের জমি, যে জমিতে আপনার স্বার্থ নিহিত আছে, সেই জমি অন্য কারো কাছে বিক্রি করা হলো। অর্থাৎ যে জমিটায় আপনার স্বার্থ নিহিত আছে সেই জমিটা আপনার কাছে বিক্রি না করে অন্যের কাছে বিক্রি করে দিল, আপনার করণীয় কি? অর্থাৎ আমরা যেটাকে preemption Mamla বলে থাকি, preemption বা অগ্রক্রয়। এই অগ্রক্রয় আমরা কোন কোন জমি অগ্রক্রয় করতে পারবো এবং কে অগ্রক্রয়ের মামলা করে উক্ত জমি তার করে নিতে পারবে, অগ্রক্রয় মামলা করতে গেলে আপনাদের প্রসিডিউরটা কি এবং কিভাবে উক্ত জমি আপনি আপনার করবেন, এই সকল সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, যেভাবে বলেছিলাম যে preemption বা অগ্রক্রয় মামলা, এটি সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তাতে করে আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকেন সেই সমস্যাটা দ্রুত সলভ করতে পারবেন। আর যদি ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে এরকম কোনো সমস্যায় পড়েন তাহলে আপনারা দ্রুতই সেই পদক্ষেপটি নিতে পারবেন। তো প্রথমেই আসি যে preemption বা অগ্রক্রয় মামলা। আমাদের দেশে প্রচলিত যে আইন আছে সেই আইনের তিনটি আইনে আপনি এই অগ্রক্রয়ের মামলা করতে পারেন। প্রথম হলো মোহামেডান বা মোহাম্মদিয়া আইন যেটাকে আমরা বলি, সেই আইনের মাধ্যমে আপনারা এই মামলা করতে পারবেন। দ্বিতীয়ত আপনি State Acquisition and Tenancy Act 1950 অর্থাৎ 1950 সালের যে প্রজাস্বত্ব আইন, সেই আইনের 96 ধারা অনুযায়ী আপনারা উক্ত মামলা করতে পারবেন এবং অকৃষি প্রজাস্বত্ব যে আইন আছে সেটার 24 ধারা অনুযায়ী আপনারা এই মামলা করতে পারবেন। এই মামলা আগে যে নিয়মে আমরা করতাম বা যেভাবে করতাম, বর্তমানে সেই নিয়মটা একটু পরিবর্তন হয়েছে। অর্থাৎ 2006 সালে 34 নম্বর আইন দ্বারা এই আগের যে আইনটি ছিল সেটা পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন বলতে আসলে কিছুই না, সেটা হলো যেটা করা হয়েছে সেটা হলো অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে, অর্থাৎ সংস্কার করা হয়েছে। সেটা কি? সেটা হলো যে আগে আমরা সাধারণত 4 মাস পরে এ মামলাটা করতে পারতাম। অর্থাৎ অগ্রক্রয়ের মামলা 4 মাস যেদিন থেকে আমি জানলাম যে উক্ত জমি অন্য কেউ ক্রয় করেছে অথবা আমি দলিল পেলাম এরকম, অর্থাৎ যেদিন থেকে কারণ উদ্ভব হলো সেই কারণ উদ্ভবের পর থেকে 4 মাসের মধ্যে আমরা সাধারণত এই মামলা করতে পারতাম। কিন্তু 2006 সালে এই আইনটাকে পরিবর্তন করে 2 মাস করা হয়েছে। অর্থাৎ আপনি যেদিন থেকে জানলেন বা কারণ যেদিন থেকে উদ্ভব হলো সেদিন থেকে 2 মাসের ভিতরে আপনাকে উক্ত মামলা করতে হবে। এখন আসি কারা এই মামলা করতে পারবে। আগে জানতাম যে আমরা সাধারণত যে নিকট আত্মীয় স্বজন তারা এ মামলা করতে পারত এবং পার্শ্ববর্তী ভূমির যে মালিক সেও অগ্রাধিকার ভিত্তিতে সে মামলা করতে পারত। এরকম 3 শ্রেণীর ব্যক্তি আগে এই অগ্রক্রয়ের মামলা করতে পারত। কিন্তু এখন যে এই আইনটি পরিবর্তন করা হয়েছে 2006 সাল থেকে, সেখানে স্পষ্ট বলা আছে যে উত্তরাধিকারী সূত্রে জোতভূমিতে একজন সহ শরিক প্রজা নন এবং 90 ধারার অধীনে জোত জমি বা ক্ষেত বা হিস্সা তার নিকট বিক্রি করা যায় তিনি এমন ব্যক্তি না হন। আরও শর্ত এই যে বিক্রয় দলিল রেজিস্ট্রি হবার 3 বছর পার হওয়ার পর এই অধীনে দরখাস্ত দায়ের করা যাবে না। অর্থাৎ আপনি এই মামলা যদি করতে হয়, অর্থাৎ আপনাকে যদি এই মামলা করতে হয় তাহলে সেই যে দলিলটা, সেই দলিলটা যে সৃজন হয়েছে সেই সৃজন হওয়ার 3 বছরের মধ্যে আপনাকে এই মামলা করতে হবে। আবার ওইদিকে বলা আছে যে আপনি যেদিন থেকে জানলেন সেদিন থেকে 2 মাসের মধ্যে, আগে ছিল 4 মাসের মধ্যে, এখন হলো 2 মাসের মধ্যে। এবং যারা নিকট আত্মীয় বা শরিক তারাই শুধু এই মামলা করতে পারবে। তাহলে বুঝতে পারলেন যে কারা মামলা করতে পারবে এবং কত দিনের ভিতরে মামলাটা করতে পারবে। preemption Mamla করতে হবে 2 মাসের মধ্যে। আবার নিকট আত্মীয় যারা অর্থাৎ সহ শরিক তারাই শুধু এই মামলা করতে পারবে। এখন কথা হলো যে এই মামলা করতে গিয়ে আমাদের প্রসিডিউরটা কি। মামলা করতে গিয়ে আপনাদের প্রসিডিউরটা হলো এই যে দলিলে যে টাকাটা উল্লেখ থাকবে সেই টাকাটা আপনাদেরকে সংশ্লিষ্ট কোর্টের আন্ডারে যে ব্যাংক আছে অর্থাৎ সোনালী ব্যাংক, সেই সোনালী ব্যাংকে জমা দেবেন ট্রেজারি চালানের মাধ্যমে। জমা দিয়ে সেই রসিদ সহকারে আপনাকে এই মামলাটা করতে হবে। এরপর এর সাথে 5% আপনার অতিরিক্ত ক্ষতিপূরণ হিসাবে সংযুক্ত করতে হবে এবং যবে এই দলিলটি হয়েছে সেখান থেকে আপনি যতদিন পর্যন্ত মামলা করেছেন, অর্থাৎ যেদিন দলিল হয়েছে তারপর থেকে যবে আপনি এই মামলাটা করলেন সেই যে দিনগুলো, এই দিন ক্যালকুলেট করে আপনাকে আরও 8% সরল সুদে যত টাকা আসে সেই টাকাও এইটার সাথে সংযুক্ত করে আপনাকে মামলাটা করতে হবে। তাহলে কি পাইলাম যে দলিলে যে টাকা আসে সে টাকাটা উল্লেখ করতে হবে, প্লাস এটার সাথে অতিরিক্ত আরও 5% যুক্ত করতে হবে এবং যবে দলিলটা হয়েছে সেই দলিলের দিন থেকে আপনি যেদিন মামলা করলেন সেদিন পর্যন্ত ওই যে টাকা, মোট টাকা, সেই টাকার উপরে সরল সুদ হারে 8% আরও ধার্য করে আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। এই সকল টাকা জমা দিয়ে তারপর আপনার এই মামলাটা করতে হবে। এখন আসি, এই অগ্রক্রয় মামলা কি সারা দেশে করা যাবে? সারা দেশেই করা যাবে, তবে পৌরসভা এবং সিটি কর্পোরেশন এই দুই জায়গায় যদি কোনো জমি থাকে, এই জমির বিরুদ্ধে আপনি অগ্রক্রয় মামলা করতে পারবেন না। অর্থাৎ সিটি কর্পোরেশন এবং পৌরসভা, that's mean municipal এরিয়াতে অগ্রক্রয় মামলা চলে না। এখন অনেকে প্রশ্ন করবেন যে তাহলে আমার তো সেই জমিতে স্বার্থ আছে, সেই জমিটা তাহলে আমি কিভাবে পাব? যদি আপনার স্বার্থ থাকে সেই ক্ষেত্রে আপনি অগ্রক্রয় মামলা করতে পারবেন না, তবে আপনার ওই দলিল বাতিল চেয়ে আপনি মামলা করতে পারবেন। অর্থাৎ যার কাছে এই জমিটা বিক্রি করলো তার দলিল বাতিল চেয়ে আপনি মামলা করতে পারবেন, যদি আপনার যথাযথ গ্রাউন্ডস থাকে যে ওই জমি যদি আপনার না হয় তাহলে আপনার এমন কোনো ক্ষতি হয়ে যাবে যে ক্ষতিটা টাকার অঙ্কে পরিশোধযোগ্য না, যেটা এসআর অ্যাক্টের ভাষা। অর্থাৎ আমি যেটা চাই সেটা আমাকে অবশ্যই দিতে হবে, অর্থাৎ এটা না দিলে আমার এমন কোনো ক্ষতি হয়ে যাবে যে ক্ষতি অন্য কোনো মাধ্যমে পরিবর্তন বা পূরণ করা সম্ভব নয়। তাহলে বুঝতে পারতেছেন যে কোথায় আপনারা অগ্রক্রয় মামলা করতে পারবেন। ইউনিয়ন কাউন্সিলভুক্ত যত জমি আছে সেগুলোতে আপনার অগ্রক্রয় মামলা করতে পারবেন। আর মিউনিসিপ্যাল এরিয়া এবং সিটি কর্পোরেশন এরিয়া এগুলোতে আপনারা অগ্রক্রয় মামলা করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা করতে পারবেন দলিল বাতিল। যদি আপনার উক্ত দলিলে এরকম কোনো স্বার্থ থাকে তাহলে আপনি উক্ত দলিল বাতিল চেয়ে আপনি মামলা করতে পারবেন। তাহলে ওই দলিল যদি বাতিল হয়ে যায় দেন আপনি তার ক্ষতিপূরণ দিয়ে তারপর আপনি উক্ত জমি আপনি ক্রয় করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে মোদ্দা যে কথাটা সেটা কি, যে এই অগ্রক্রয় মামলা করতে পারবে কারা? করতে পারবে ওই জমিতে যার স্বার্থ আছে সে, নিকট আত্মীয় এবং জোতভুক্ত যদি ভূমি হয়ে থাকে, এই তিন শ্রেণীর ব্যক্তি এই মামলা করতে পারবে। প্লাস এই মামলা করতে খরচ কত আসবে? খরচ আসবে ওই দলিলে যে টাকা আছে সেই মূল্যমানের উপরে 5% অতিরিক্ত ক্ষতিপূরণ, প্লাস ওইটার যতদিন ডিলে হবে টাইম ডিউরেশন সেইটার উপরে আরও এক্সট্রা 8% দিয়ে পুরো টাকা জমা দিয়ে তারপর আপনাকে মামলা করতে হবে। কোনো আংশিক বা সামান্য কিছু জমা দিলে হবে না, পুরো টাকা আগে জমা দিয়ে সেই জমা রসিদ সহকারে আপনাকে মামলা ফিরিস্তি আকারে সেখানে জমা দিয়ে তারপর মামলা করতে হবে। আর এরপরে আসছি যে শহর এরিয়াতে আমরা মামলা করতে পারবো না। শহর বলতে আবার সাধারণত এখন বাংলাদেশে অনেক জায়গাতেই শহর হয়ে গেছে। শহর বলতে এখানে মিউনিসিপ্যাল এরিয়া এবং সিটি কর্পোরেশন, এই জায়গাতে আমরা অগ্রক্রয়ের মামলা করতে পারবো না। সেই ক্ষেত্রে আমরা পারবো যদি আমাদের স্বার্থ নিহিত থাকে তাহলে দলিল বাতিলের মামলা। তাহলে এই সম্পর্কে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, আরও জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন।